মৌ, তোমাকে বলেছি আমাকে দ্বিতীয় বিয়ে করার অনুমতি দাও, কিন্তু তুমি শুনলে না। তোমার কথাই মানলাম, ডাক্তার দেখাচ্ছি। ডাক্তার যখন বলবে আমার কোনো সমস্যা নেই, তখনই তুমি অনুমতি দিয়ে দেবে।
5 বছর হয়ে গেল শান্ত, এতদিনে যার সন্তান হয়নি তার কি আর হবে? এখনো যদি দ্বিতীয় বিয়ের সিদ্ধান্ত না নিস, তাহলে এই বংশে প্রদীপ জ্বলবে না।
মা, আজকেই ওকে এই বাড়ি ছাড়তে হবে। শুধু রিপোর্টটা আসলেই সবটা পরিষ্কার হয়ে যাবে।
মিসেস শান্ত, আপনি কোনোদিন মা হতে পারবেন না।
আমি বলেছিলাম তোমাকে, আমার কোনো সমস্যা নেই, বাবা হতে পারবো আমি।
মিস্টার শান্ত, সমস্যাটা ময়ের না, আপনার।
মৌ, তোমাকে কিছু বলার মুখ আমার নেই। তুমি চাইলে আমাকে ছেড়ে যেতে পারো।
দেখো, সন্তান হওয়া না হওয়া তো আমাদের উপর নেই। কই যাব আমি তোমাকে ছেড়ে? তুমি যে আমার নিঃশ্বাসে আছো।
তোমাকে এত অপমান করেছি, তবু তুমি আমার পাশেই থাকতে চাও। এতটা ভালোবাসো তুমি আমাকে।
5 বছরেও বউয়ের সন্তান হলো না। আমি হলে কবে ছেলেকে নতুন বিয়ে করাইতাম।
আন্টি, আপনার কি অন্যের নিন্দা করা ছাড়া কোনো কাজ নেই?
এই পড়ামুখী, তোকে কে বলেছে আমার জন্য চা করে আনতে?
মা, তোমার জানা উচিত, সমস্যা তোমার বউয়ের না, সমস্যা তোমার ছেলের।
বৌমা, আমাকে মাফ করে দাও।